আমার দোস্ত আমার নজয়ান ভাই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাম বলছেন শেষ জামানায় আমার উন্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে এক নম্বর হলো নর্তুকি মানে মহিলা গায়িকা গান বাদ্য বেড়ে যাবে দুই নম্বর হল জিনা ব্যবিচার বেড়ে যাবে তিন নম্বর হলো শারাপ মদ পান বেড়ে যাব নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস এক খুতিয়ানের তাইলে এখানে আল্লাহ বললেন নবী সাল্লাম বললেন আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই ছেলেরা তম দমক দিবারও কেউ নাই বাফ আহা বদমসি বনে তিনশো পঁয়ষট্টি দিনে এমন অনেক ছেলে আসো যে কোনো দিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই কিন্তু আপন মাও কোনোদিন ডাকে নাই বাবাও ডাকে ভুলে গেছে তোমাকে ভুলে গেছে এই যে তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে ভুলে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর নাফুর মানি থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ রাত ভর মোবাইল দেখিস যতক্ষণ সজাগ থাক দেখ ছবি দেখ উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর না পাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে তোর চুল তোর মতো তোর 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 চেহারা মতো মতো রাত কাটবে কাটবে দিন আয় না তোমার কি একবার এটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম আমার এদিকে আমার মা বাপু কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না আমার একটা বছর পার হয়ে গেল আমি একদিনও পাঁচ অক্ত নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমন হল আমার এটা খুব চিন্তা মানে কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা আহ কিভাবে সম্ভব আমার এটা মনে হইলে মাথাটা গরম হয়ে যায় অস্থির লাগে যে আহ আরে দুর্ভাগা ছেলে বেচারা ডাকার মতো কেউ না তার মা তারে বলে বইয়া বইয়া অপেক্ষা করতে আসে তারা বিদেশ যায় বিকুন দিন পয়সা কামায় বিকুন দিন কামে লাগবে দোহানদারি করবি বিকুন দিন বাইক বিল্ডিং করবো তোর জায় জমি বেচবো রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং করবো হেতের টাকা দিয়া আর সা দোয়ানে গপ মারিব কাকায় আল্লাহ রহমতে আমার দোয়ায় বিদেশে একটা ভালো লাইন করছে হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আছে ইট কিনছি কোকা দোয়া করেন খাস কইরা খাস কইরা দোয়া করবেন এমন দোয়া যাতে ইট মাটি হয়ে যায় আগে তো ইটে ছিল এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করব খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারে ডাকে না কেন বাবা তোমারই ফিরায় না কেন তোমার আল্লাহ নাই তোমার কোন বানানে তোমার কোনো নবী তো তিনি যিনি তেইশ বছর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আম্মাজান আয়সা নবীর স্ত্রী বলছেন হাত্তা তাদামাহু এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত ফুলে ফুলে যাইত এমন লম্বা দাঁড়িয়ে থাকতেন হাতটা তাওয়ার রামাত কাদা মাও দুইটা পা ফুলে ফুলে যাইত হজরত আয়সারাদি আল্লাহ তালানা বলছো মত এত কষ্ট করছি নবীর সংসারে যে তিনটা চাঁদ উঠছে তিনটা চাঁদ ডুবছে তিন মাস খোদার কসম আল্লাহর নবীর বিবি আয়েশা বলছে আমরা নবীর নয় জন বিবি একসাথে একটা একটা কামরায় ছিলাম নয় বিবির ঘরে তিন মাসে কোনোদিন চুলায় আগুন চলে নাই রাআইনা হিলাलन সুмма হিলাलन সুмма আলান মা আওকাদাত ফি আবিয়াত রাসূলিল্লাহ নার তিন চাঁদ তিন মাস আম্মা জান আয়সা বলে একদিনও কোন বিবির আবিয়াত বহু মানে কোন বিবির ঘরে চুলায় আগুন চলে রান্না করা কোনো খাবার খাইতে পারে না এ আমার সেই নবী যে নবী তাইফের ময়দানে এত রক্ত ঝরিয়েছেন রক্তে তার পবিত্র পা মুবারক জুতার সাথে লাইগা হজরত নেহার হারেসা যিনি নবীজির পালক পুত্র ছিলেন সাথে ছিলেন তিনি বলছেন আমি রক্তের কারণে নবীজির পা থেকে জুতা খুলতে পারতেছিলাম নবীর সবচেয়ে বড় অন্যতম দুশ্মন উত্বা মক্কার কোরাইশ কাফের নবীজির বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম যারা ছিল আবু জাহেল আবু লাহাব উৎবা এই উৎবা সর্দার সেই সর্বপ্রথম টায়েফ থেকে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি যখন ফিরে আসছিলেন প্রতিমধ্যে সর্বপ্রথম নবীজির রক্তাক্ত দেহ যেই কাফের মক্কার দেখছে সে হলো এই উৎপা কিতাবে আছে এই উৎপা প্রথম নবীর রক্তমাখা এই দেহ দেখা এইগুলা একবার একটা ফালতু এগুলা বড় বিরক্তিকর সব সময় ওটা লড়ে সরে ভাই বেশ লেবেন আপনি কোম্পানিতে বাদ দিয়ে দেয় এই দেখেন এবার আমনের অভিযোগ থাকে না ঠিক থাকে কম এই উৎপা মক্কার কোরাইশ সে প্রথম নবীজির রক্ত মাখা দেহ দেখে উর্দু কিতাবে আমরা পড়ছি এত রক্ত ধরতেছিল নবীজির দেহ মুবারক থেকে অথচ নবীজি আজকে এগারো বছর মক্কায় ইসলাম প্রচার করতেছিলেন এগারো বছর পরে গেছেন তায়ে এরা বিরোধিতা করছে নবীর কিন্তু এই কিতাবে লিখছে চিৎকার আর চোখের পানি ফেলে বলছে এটা কি করলি আমার ভাতি এত রক্ত কেমনে ঝরাইলি গত এগারো বছর তো আমরা আমাদের ভাতিজার বিরোধিতা করি ঠিক আছে কিন্তু কোনোদিন তো তার দেহ থেকে এত রক্ত ঝরাইলি কেব্রে পারলে এক কাফের কলি যায় ব্যথা লাগছে সেই নবী আমাদের নবী মনে পড়ে না দিনের পর দিন তোমরা চুল কাটতেছ বেইমানের মতো আহ কোন সে বেইমান যে বেইমানের নাম ঠিকানো তো তুমি জানো ছেলেরা বলো যাদের মতো তোমরা চুল কাটো এই বেইমানের নাম বলতে পারো একে তো সে বেইমান মুশ্রিকের চুল দ্বিতীয়ত তার তো কোনো নাম ঠিকানাও নাই হয়তো তার বংশেরও ঠিক নাই মানুষের লেবাস পোশাক মানুষের চলা ফেরা বেশ ভূষা। এর ভিত্তিতে তার আখলাকেরও প্রভাব আরবিতে বলে আল্লা আতুল কাল অন্তরের আয়না মানুষের চোখ মানুষের বাহ্যিক বেশভূষা মানুষের দিলের হালাতও প্রমাণ করে বাহ্যিক বেশভূষায় তা প্রমাণ করে তার অন্তরে কি আছে অন্তরে কি আছে আমি তো এটাই বললাম চুল তোমার মুশ্রিকের মতো লোকে বুঝবে আখলাখ তোমার জোনায়ত বাগদাদের মতো ঠিক না কথা বলে না লেবাস পোশাক তোমার মুশ্রিকের মতো আর মানুষ ভাববে তোমার চাল চলন চরিত্র হইল নাকি মানুষ বুঝে না মানুষ না বাপ তোমার এই মোবাইল অস্থিরতা এর পরিণতি কি বা তুমি কি করো লোকেরা বোঝে না হয়তো তোমার এই বিশ্রী চুল দেখা তোমার এই সন্ত্রাসী মার চেহারা দেখা গাদ্দারের মতো চেহারা দেখা এই সমাজ হয়তো ভয় পায় তোমারে হয়তো তোমারে কেউ কিছু বলে না আরে অভিশপ্ত তোর মা করে কিছু বলে না তোর বাপ তোরে বলে না কিন্তু কারো কলিজার ভিতরে তোমার প্রতি এক বিন্দু সম্মান নাই সবাই তোমাকে ঘৃণা করে ঘৃণা করে ঘৃণা করে বেনামাজিকে এই সমাজ ঘৃণা করে বেহায়াকে এই সমাজ ঘৃণা করে নারীর পিছনে যে হাঁটে তাকে মানুষ ঘৃণা করে উলঙ্গ ছবি আর অস্থির দৃশ্য যে দেখে মানুষ তাকে ঘৃণা করে আল্লাহ নবী বলছে উম্মত অন্ধকারের গুণা রাতের গুণা একাকিত্বের গুণা যদিও তুমি ভেবেছ কেউ দেখে নাই রব্যে কা আবার কসম নবী বলছে আল্লাহ তো দেখছে আর আল্লাহ তোমার চেহারায় দিনের আলোতে তা ফুটায় দেয়